এই সেই কাঙ্ক্ষিত রথ, এইটাকে ঘিরেই কিন্তু এই জায়গার মেলাটা। এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন 350 টাকা শাড়ি। দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে ফুলদানি, তারপর হচ্ছে ব্যাংক। এই যেখানে পান, এই পানগুলো প্রচুর চাহিদা এই জায়গায়, ঠিক আছে? যারা আইসক্রিম এটা বুঝছেন। বেরোনোর রিজন হচ্ছে আজকে রথমেলা গাজীপুরে, আপনাদেরকে মেলা একটু নিয়ে যাওয়ার চেষ্টা করবো। অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাইয়া রথমেলা কি শুরু হয়েছে কিনা, যেখানে কিন্তু স্পেশালি বেরোনো। আর আজকে হচ্ছে সেই নরসিংদী থেকে চলে আসছে ভালোবাসার ভাই সিফাত, আছে জিতু, সানি, ভালোবাসার ভাই দুজন চলে আসছে। আমরা তিনজন মিলে বেরিয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে মেলায়। দেখি মেলায় যা কি দেখাইতে পারি, সবাই সাথে থাকবেন এন্ড আজকের ভিডিওটা এনজয় করে থাকবেন। আর এই চাটার কথা গাইস না বললেই নয়, মানে যেটা নাকি প্রচুর সুস্বাদু, এটা হচ্ছে আমাদের গাজীপুর পৌর মার্কেট, ঠিক আছে? পৌর মার্কেটের নিচে এই যে মামার দোকানে আইসা কিন্তু এটা ট্রাই করতে পারেন, 10 টাকা কাপ নেবে দুধ চা। কিরকম? অনেক ভালো। হ্যাঁ অনেক ভালো এক কথায়। তোমার কাছে কিরকম লাগতেছে? এটা বিখ্যাত ওই জায়গায়, এই কারণে কিন্তু তোমাদেরকে ট্রাই করাইছি। তো বাই the way সবাই আইসেন আর হচ্ছে ট্রাই করেন এই জায়গায় আইসেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসছি অলমোস্ট। এই দেখেন এটা হচ্ছে সে কাঙ্ক্ষিত মেলা, আর এই জায়গায় লেখা আছে যে গাজীপুর রথযাত্রা ও রথ মেলা পরিচালনা কমিটি। আর একটা গেট করা হয়েছে, চলেন যে ভিতরে যাই দেখি এবার কিরকম হয়েছে। মেলা শুরু গাইস, আজকে হচ্ছে 8 তারিখ, আজকে থেকে শুরু হয়েছে। তো সবার ইনভাইট হলো গাজীপুরে, সবাই আসবেন। আর আজকে এক নজর দেখানোর চেষ্টা করবো সবাইকে কিরকম হয়েছে মেলাটা। মোটামুটি কিন্তু আজকে প্রথম দিন থেকে মোটামুটি ভালো জমে গেছে। আর সবাই যে প্রিপারেশন নিতেছে, মানে মাল সামান আসতেছে, এখনো সাজানো গোছানো হয়নি ভালো করে। আপনি এই জায়গায় পেয়ে যাবেন খাবারের জিনিস থেকে শুরু করে আপনার যত রকম জিনিস লাগে মেলাতে আপনি পেয়ে যাবেন। এমন কোনো জিনিস না যে পাবেন না এই জায়গায়। সাজাগুজার কসমেটিক্স থেকে শুরু করে শপিং পর্যন্ত সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এই জায়গায়, ঠিক আছে? তো সবাই দেরি না করে কি করবেন, চলে আসবেন গাজীপুর আমাদের রথ মেলায়। আর এটা হচ্ছে এই যে এই জায়গায়, মানে যে মেলার পিছনে কিন্তু রাজবাড়ির মাঠ, গাজীপুর রাজবাড়ির মাঠ, এটা সবাই চিনেন আমি আশা করি। আর ছোটবেলা থেকে কিন্তু এই মেলাতে দেখে আসতেছি, মানে অনেক রকমের জিনিস আসছে, যেমন ধর সার্কাস, তারপর হচ্ছে বাইকের একটা খেলা আছে, এগুলা রিস্কি জোনের খেলা। তো এই টাইপের কিন্তু অনেক খেলাধুলা দেখে আসতেছি ছোটবেলা থেকেই। আর অনেকবার আসছি, এটার কারণে মেলাটা শুরু হয়েছে। ওই যে রথটা সামনে, ঠিক আছে, এই রথের কারণে কিন্তু এই মেলাটা, মূলত এই রথটা নাকি টান দেওয়া হয়। এই সেই কাঙ্ক্ষিত রথ, এইটাকে ঘিরেই কিন্তু এই জায়গার মেলাটা সম্পূর্ণ। আর এই মেলাটা হবে আপনার পুরা এক মাস যাবত, মানে আজকে থেকে শুরু হয়েছে এক মাস। এই যে রথটা দেখতে পাচ্ছেন, এটা ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
চলে
হ্যাঁ চলতেছে।
এবার ভাই বাইরে নেবো।
এই সেই রথ, ঠিক আছে, যে রথকে নিয়ে এই মেলা। তো সবার ইনভাইট রইলো, কি ভাইরাল হইবা?
হ্যাঁ সবাই ভালো আছেন?
সবার ইনভাইট করো, সবার ইনভাইট করো।
সবাই সবাই এসে দেখে যাবেন মেলাটা জোস।
দেখেন কত মানুষ আইসা পড়ছে অলরেডি আজকে ফার্স্ট টাইম গাইস, এখনো টাইম বাকি, পুরা পুরো এক মাস এখনো বাকি, এখনই আজকে এত মানুষ, তাহলে বুঝতে পারছেন যে কত জমজমাট হয় মেলাটা প্রতি বছরে। হাঁটার জায়গায় পাইতেছি না আমরা, ঠিক আছে? কেমন লাগতেছে?
বাইক ছাড়াই ভালো হয়েছে।
কেমন লাগতেছে?
তোমার কেমন লাগতেছে? প্রচন্ড আউট নয়, সে কারণে কিছু বলতে পারতেছি না। আর হচ্ছে অনেক ভিড়। তো যে দেখতে পাচ্ছেন রথটা, এটা হচ্ছে রথ, এটাকে নিয়ে মেলাটা। আর সেই মেলাটা প্রচুর বড়, অনেক সামনে পর্যন্ত আরো। তো আমরা কিন্তু অলমোস্ট অর্ধেক রাস্তা আইসা পড়ছি অলরেডি, অর্ধেক মেলা। আমরা আরো সামনে যাবো, যারা হচ্ছে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাবো সবাইকে। তো সবাই দেখতে থাকেন আর এনজয় করেন, দেখি আর কি দেখাতে পারে আপনাদেরকে। এই যেখানে পান, এই পানগুলো প্রচুর চাহিদা এই জায়গায়, ঠিক আছে? যারা আসে সবাই পান কিন্তু ট্রাই করে। এই যে মামার দোকান থেকে পান খান সবাই। আর হচ্ছে যে স্পেশাল আরেকটা জিনিস, এটাও কিন্তু প্রচুর চলে, মানে প্রত্যেকবারই দেখি যে অনেক চলে এটা, আর অনেকে খায় আইসক্রিম এটা, বুঝছেন? মেলাতে আসলে সর্বপ্রথম যে জিনিসটা ট্রাই করতাম ছোটবেলা থেকে এই পর্যন্ত, সেটা হচ্ছে এটা, মানে চিংড়ি মাছের মাথা।
20 টাকা, 30 টাকা, 50, 70, 100।
20, 30, 50, 70, 100, ঠিক আছে? এই দেখেন এদিকে মিষ্টি, একটা মজার জিনিস দেখাই, দেখেন এই যে মিষ্টি, এমন একটা মিষ্টি দিলে খাইতে পারবেন কোনোদিন একা? দেখছেন কত বড়, মানে ক্যামেরাতে দেখা যাচ্ছে একদম ছোট, বাট এটা কিন্তু অনেক বিগ সাইজের একটা মিষ্টি, প্রচুর বড়, ঠিক আছে? মানে আপনার ছোট মিষ্টি, এগুলো মিষ্টি যদি আপনি এক জায়গায় করেন তাহলে 20টা মিষ্টি এক জায়গায় করলে একটা হবে, ঠিক আছে? আর যে এগুলো হচ্ছে মিষ্টির দোকান এই জায়গায়, এখানে আরো বড় বড় আছে। ওয়াও, সিফাতকে একটা দিব নাকি? একটা খাবা, ট্রাই করবা? হ্যাঁ, সবাই মিষ্টি ট্রাই করেন। আর হচ্ছে এদিকে হচ্ছে আবার অন্যরকম সিস্টেম, সবকিছু শুরু হইতেছে মাত্র, রেডি করতেছে। দেখেন এটাকে কি বলে, চরক গাছ নাকি চরকি? তারপরে যে এটাও, এটা এখনো স্টার্ট হয় নাই। এই দেখেন এটা কি, এটা নৌকা, নৌকা কত সুন্দর সাজাইছে, সব ডবল ডবল গাইছে। এবার জাম্পিং ওয়ার্ল্ড, মানে বাচ্চাদের খেলার জিনিস আছে, সবকিছু আছে এই জায়গায়, সবাই মজা নিতেছে।
বেস্ট খেলার জায়গা এটা।
স্যার উঠাই এটাতে জাম্প কর, জাম্পিং ওয়ার্ল্ড। এটা নৌকা, ঠিক আছে, নৌকা ট্রাই করতে পারেন এসা। দেন হচ্ছে আরো একটু সামনে যাওয়ার চেষ্টা করি, চলেন দেখি কি আছে। এই যে আরেকটা নৌকা এই পাশে, এটাও নৌকা। দেন হচ্ছে খেলনার জিনিসের কোনো অভাব নাই, বুঝছেন গাইস? এই যে বাচ্চাদের খেলনার জিনিস এগুলা, ঘোড়া, এটাও ঘুরে মেবি। তারপর হচ্ছে এদিকেও ঘোড়া আছে, বাচ্চারা অলরেডি খেলা করতেছে দেখ। আর একটা ট্রেন আছে, ড্রাগন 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 ট্রেন।
মানে প্রচুর খেলার কিন্তু ব্যবস্থা করা হয়েছে, মানে খেলনার কোনো শেষ নাই। আপনার বাচ্চাকে নিয়ে এসে আপনি উপভোগ করতে পারবেন যে কোনো ভাবে, ঠিক আছে? আপনি নিজে উপভোগ করতে পারবেন আর হচ্ছে আপনার বাচ্চা উপভোগ করতে পারবে। এই দেখেন, এটা হচ্ছে মানে যে ঘুষি দেওয়ার যে বিষয়টা আছে, এটা অনেক ভিডিওতে দেখছি কিন্তু এমনি সচক্ষে দেখা হয়নি কোনোদিন। এটা কি মামার আপনার? আচ্ছা, কোনো প্রাইস নাই? কোনো প্রাইস নাই?
ধন্যবাদ, আবার আসবেন।
যদি বেশি লিমিট উঠাতে পারি। সানি তো পুরো হিট। ওরে সানি সেরা। 999 999 999, সেরা সেরা। দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে ফুলদানি, তারপর হচ্ছে ব্যাংক পোকা, অনেক প্রকার জিনিস আছে, মাটির জিনিসপত্র, এগুলো কিন্তু নিতে পারেন আপনারা এসে, ঠিক আছে? আর এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, যে কাপ আছে, সবকিছু মাটির যা আছে এই জায়গায়, বুঝছেন? এগুলো ঘর সাজানোর জন্য অনেক সুন্দর হতে পারে। আর অনেক কিছু পাওয়া যায় এই জায়গায়। এই দেখেন, এটা হচ্ছে একটা দোলনার শপ, ঠিক আছে? আপনি কিন্তু দোলনা নিতে পারেন, বাসায় আপনি যদি আরাম করতে চান বাসায় নিয়ে রাখতে পারেন। প্রচুর দোলনা আছে, আপনি দোলনা থেকে শুরু করে মাটির জিনিসপত্র থেকে শুরু করে সব রকম জিনিস কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে?
ছেলে কিছু আছে, ছেলে কিছু আছে, খালি মেয়ে গো। মায়া গো
এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন 350 টাকা শাড়ি, ঠিক আছে? যা আছে সব 350 টাকা, মানে যেটা নেবেন সেটাই 350, মানে 350 টাকা শাড়ি, ভাবতে পারছেন একবার বিষয়টা? আর শাড়িও কিন্তু মোটামুটি মান ভালো, খারাপ না। এই দেখেন, আর একটু কম রাখবেন না? হ্যাঁ একদম, এই যে রেট লাগানো আছে, বুঝছেন, 350 টাকা, মানে যেটা নেবেন 350।
না, একদম ওই যে রেট লেখা, ওই যে রেটটা লেখা আছে।
তো সবাই কিন্তু শাড়ি নিতে পারেন অবশ্যই এসে, আর যে ভাইয়ার দোকানে ভিজিট করেন সবাই, ঠিক আছে? ওকে গাইস, এই মেলাটা হচ্ছে এরকম একটা মেলা যে মেলা আপনি মাছ থেকে শুরু করে পাখি থেকে শুরু করে সমস্ত রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন একটা মেলাতেই, ঠিক আছে? এখানে যে একুরিয়ামের ভিতরে মাছ আছে, আপনারা বাসায় নিয়ে পুষতে পারবেন, সে সবকিছু সেল করার জন্য কিন্তু। এদিকে আছে নানা রকম পাখি, আর যেগুলো দেখতে পাচ্ছেন উপরে, এগুলোর মধ্যে আপনার কিন্তু মাছ পালন করতে পারেন বাসায় নিয়ে। যে পাখিগুলো দেখেন, মানে আপনি খুঁজে বের করে নিতে পারলে আপনি কিন্তু সব পেয়ে যাবেন এই জায়গায়। এদিকে আছে কবুতর, দেন হচ্ছে টিয়া পাখি, এই যে দেখেন।
আবার ওদিকে ভিডিও করতেছে। মাছের খাবার থেকে শুরু করে সবকিছু আছে, মানে মেলাতে নাই এমন কোনো জিনিস নাই গাইজ, বুঝছেন? মানে সব পেয়ে যাবেন আপনি, একের ভিতর সব। সো এনজয়িং টাইম। এন্ড হচ্ছে প্রচুর আউট নয়েজের কারণে অনেক আউট নয়েজ আসবে ভিডিওতে, আমি জানি। তো সবাই একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা দেখে নেবেন এইভাবেই, কারণ হচ্ছে কিছু করার নাই, বুঝতে পারছেন যে আউট নয়েজ অনেক। তো বাইরে মেলা বলে কথা, মানে মানুষ তো থাকবে, এটা তো বুঝতে হবে। সো বাই the way দেখি সামনে যার কি আছে, কি দেখাতে পারে আপনাদেরকে, চলেন। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সামনে বড় বড় বিগ সাইজের, এই যে একটা, দুইটা, তিনটা, চার পাঁচটা বিল্ডিং, এগুলো হচ্ছে আমাদের গাজীপুর সদর হাসপাতালের মানে অন্তর্ভুক্ত। এগুলো সদর হাসপাতালের যে মেডিকেল স্টুডেন্টরা আছে ওনারা কিন্তু থাকার জন্য এগুলো করা হয়েছে। আর স্পেশালি আজকে সন্ধ্যা নেমে গেছে, মেলাতে আসছি ঘুরতে, অনেক বেশি হ্যাপি, ভাই ব্রাদার আসছে সবাই সাথে, অনেক বেশি ভালো লাগতেছে। আর স্পেশালি মেলার ইনভাইট হলো সবার কাছে, সবাই মেলাতে আসবেন ঘুরতে, জয়দেবপুর রাজবাড়ি মাঠ, আমাদের গাজীপুর রথ মেলায়। সো বাই the way ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো পথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা গাইস, লাভ you.